বাবার বাড়ির দুষ্টু মিষ্টু মিষ্টি আদরের মেয়েটাও আজকে বাবার বাড়ির অতিথি। বাবা মা নেই আজকে অনেক দিন হয়ে গেল, তবু বাবার বাড়ি থেকে ব্যাগ ভর্তি জিনিস আসা এখনও বাদ যায়নি। যখনই বাবার বাড়ি থেকে কেউ না কেউ আসে তখনই ব্যাগ ভর্তি অনেক অনেক জিনিস নিয়ে আসে। আর যেহেতু আমার বাবার বাড়ি গ্রামে, তাই গ্রামের অনেক টাটকা টাটকা জিনিসও আসে আমার বাবার বাড়ি থেকে। তো এবার এসেছে আমার ভাই, আসার সময় ব্যাগ ভর্তি কী কী নিয়ে আসলো সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ব্যাগ থেকে জিনিসগুলো আমি এক এক করে বের করছি। লিচু এনেছে, শসা এনেছে, মিষ্টি আলু এনেছে, আর চালের আটা নিয়ে এসেছে, আর তরতাজা বাঙ্গি, সাথে এনেছে শাক। এগুলো হচ্ছে গ্রামের আনাচে কানাচে যেখানে সেখানে এই শাকগুলো পাওয়া যায়। এটাকে আমরা কাটাকুড়ো শাক বলে থাকি। তো সেই শাকটাও আমার জন্য নিয়ে এসেছে। এই শাকটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর এই যে গাছের বেল, পাকা পাকা বেল গাছ থেকে পেরে নিয়ে এসেছে। এই যে নিয়ে এসেছে কাঁচা কাঁঠাল, যাতে আমি রান্না করে খেতে পারি সেই রকম প্রসেস করে একদম কেটে চামড়া ছিলে সব কিছু রেডি করে দিয়ে দিয়েছে আমার জন্য। নিয়ে এসেছে দেশি মুরগির মাংস, নিয়ে এসেছে ভুড়ি। এখনও দেখ মানে বাবার বাড়ি থেকে ব্যাগ ভর্তি জিনিস আসার কমতি নেই, যা পাই তাই নিয়ে আসে। আর এদিকে কালকে থেকেই আমরা ভুড়িগুলো এমনি খাচ্ছিলাম। ভুড়িগুলো একদম কুটে বেছে রান্না করে সব কিছু করে আমার জন্য পাঠিয়েছে আমার ভাইয়ের বউ। যদিও আমার বাবা মা নেই, তবুও বললাম না আমার বাড়ি থেকে জিনিস আসে ঠিক আগের মতোই। আর আজকে সকালবেলা একটু আলু কেটে দিলাম, দিয়ে ভুঁড়িটাকে আবারও সুন্দর করে কষিয়ে ভাজা ভাজা করে রান্না করলাম। ভুঁড়িতে একটু আলু দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কোন কোন এলাকায় ভুঁড়ির সাথে আলু দিয়ে খাওয়া হয় সেটাও জানাতে ভুলবেন না। অনেকে হয়তো মনে করে যে ভুঁড়িতে আবার আলু খায় নাকি? হ্যাঁ বাবা খায়, আমরা খাই। আর এই যে বললাম কালকে যে শাকটা এনেছিল সেই শাকটা একদমই কাটা বেছে তারপর আমার জন্য দিয়ে দিয়েছে। শুধুমাত্র আমি ধুবো আর রান্না করব। তো সেই তরতাজা শাকটাও আমি বের করে নিলাম। দেখেন কালকে পাঠিয়েছে শাকটা এখনও কেমন টাটকা রয়ে গেছে। আর এগুলো শাক খেতে অনেক বেশি মজা লাগে, আমার খেতে তো খুবই মজা লাগে। আপনারা কে কে এই শাকটা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি শাকটাও বের করে রেখেছি, আজকে রান্না করব দেখে। আর এদিকে রাফতা রেডি হয়ে নিচ্ছে, ওর জন্য আমি বানিয়েছি এই যে পাকোড়া। আর এই যে ও খেতে বসে গেছে, ও খাওয়া শেষ করে রেডি হয়ে এখন স্কুলে যাবে। আর এইদিকে আমার ভাইয়ের ছেলেটা রাফসান, দুষ্টু মিষ্টি ছেলেটা, শুধু দুষ্টুমি করে যাচ্ছে, একের পর এক দুষ্টুমি। ও দুষ্টুমি যেন শেষই হচ্ছে না। ও এবার একা এসেছে ওর বাবার সাথে, তবু মনে হচ্ছে না যে ও একা এসেছে, মনে হয় কত চেনা, সবাই ওর আপনজন। একেই বলে রক্তের টান। রক্তের টানেই মানুষ এরকম করে। ওর আসলে আমাদের কাছে ওর পর বলে কিছুই মনে হয় না, রক্তই বলে দেয় যে ওর আমরা আপনজন। তো এই যে ও চেয়ার নিয়ে খুবই দুষ্টুমি দুষ্টুমি করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।